এদিকে রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে
জাতীয় পার্টির চেয়ারম্যান GM Kader
আটক করেছে পুলিশ। শুক্রবার শহরের প্রফেসর পাড়া এলাকার লোকজন তাকে ধরে পুলিশে সোপর্দ করে।
রাজধানীর বিজয়নগরে JatiyaParty ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে, তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে? যদি না নেন, আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত bangladesh এর জনগণ নিবে। আওয়ামী লীগ রে অথবা আওয়ামী লীগের কোন বি টিম সি টিম রে ক্ষমতায় রাখার আর কোন দায়বদ্ধতা আমাদের নাই। কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। নুরুল হক নূর এখন আইসিইউতে আছেন।
আমি নিজে স্পটে ছিলাম, আপনারা নিজেও আমাদেরকে দেখেছেন। আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি, আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে আমরা জাতীয় পার্টির কার্যালয়ের পাশ দিয়ে আমরা পল্টন পর্যন্ত গিয়েছি, পল্টন মোড় পর্যন্ত। আমাদের মিছিলের একদম শেষ প্রান্ত যখন জাতীয় পার্টির পাশে, তখন একদল জয় বাংলা বলে, ধর ধর বলে আমাদের উপর ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে।
দর্শক, JatiyaParty হচ্ছে এদেশের জাতীয় সন্ত্রাসী পার্টি, জাতীয় বেইমান পার্টি। কারণ তারা আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করে এরপরে সেনাবাহিনীদেরকে সাথে নিয়ে এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র জাল বুনিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতা এবার সেনাবাহিনীদেরকে সাথে নিয়ে এই ভিপি নুরের উপরে যেই হামলা করেছেন এবং এই ভিপি নূরকে সেনাবাহিনীর মাধ্যমে যেই রক্তাক্ত করেছেন, এজন্য এদেশের সর্বস্তরের জনগণ তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং তাদেরকে বয়কট করার দাবি জানিয়েছেন। দর্শক, এই ভিপি নুরের উপরে হামলা করার কারণেই হাতে নাতে ধরা পড়েছেন এই জিএম কাদের এবং ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয়েছে। রিমান্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে আসছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেফতার করার পরে রিমান্ডে কি কি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই দেখে আসি এই ভিপি নূরকে যে স্থানে রক্তাক্ত করা হয়েছে সেখানে কিছু ভুক্তভোগীদের কথা আমরা শুনবো, এরপরে পুরো বিষয়টি দেখবো। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি নিজে স্পটে ছিলাম, আপনারা নিজেও আমাদেরকে দেখেছেন। আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি, আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে আমরা জাতীয় পার্টির কার্যালয়ের পাশ দিয়ে আমরা পল্টন পর্যন্ত গিয়েছি, পল্টন মোড় পর্যন্ত। আমাদের মিছিলের একদম শেষ প্রান্ত যখন জাতীয় পার্টির পাশে, তখন একদল জয় বাংলা বলে, ধর ধর বলে আমাদের উপর ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে। তখন আমাদের সভাপতি আমাদের নেতাকর্মীদেরকে কোনো প্রকার উস্কানিতে পা না দিয়ে আমাদের মিছিল নিয়ে আমাদের কার্যালয়ে ব্যাক করার পরামর্শ দিয়েছে। আমরা যখন মিছিল, রাশেদ ভাই সহ আমরা যখন মিছিল ঘুরে যাচ্ছিলাম, তখন আবারও আমাদের সেনাবাহিনীর এক পাশ থেকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে। আমাদের রাশেদ ভাই নিজেও ওই ইট পাটকেলে আহত হয়েছে। এরপরে বিকাল বেলায় নুরুল হক নূরকে সেনাবাহিনী প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস ফোন দিয়ে বলেছে যে আজকে নুরুল হক নূরের ঝামেলা হতে পারে, ঝামেলা হবে নুরুল হক নূরের সাথে। আবারও বলছি, সেনাবাহিনীর নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস এই হামলা হওয়ার আগে আমাদের সভাপতি ডাকসুর ভিপি নুরুল হক নূরকে ফোন দিয়ে বলেছে আজকে তার ঝামেলা হবে, তাকে থ্রেট করেছে। এবং আপনারা দেখেছেন আমরা যখন দ্বিতীয় দফায় মিছিল নিয়ে আমরা শুনতে পেরেছি জিএম কাদের, যে অসংখ্য ছাত্র হত্যা মামলার আসামি জিএম কাদের তার কার্যালয়ে এসেছে। আমরা দ্বিতীয় দফা যখন মিছিল নিয়ে তাদের কার্যালয় অতিক্রান্ত করেছিলাম, তখনও আমাদের কিছু নেতাকর্মী ওই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করে সেনাবাহিনী এবং পুলিশকে বারবার জিজ্ঞেস করছিল যে আপনারা কেন একজন হত্যা মামলার আসামিকে গ্রেপ্তার করছেন না, কেন আপনাদের সামনে দিয়ে একজন হত্যা মামলার আসামি সংবাদ সম্মেলন করতে আসে বা অফিসে আসে। এই বিষয়গুলো নিয়েই মূলত স্লোগান হচ্ছিল, জিএম কাদেরকে গ্রেপ্তারের জন্য স্লোগান হচ্ছিল। তখন সেনাবাহিনীর যে এইখানে দায়িত্ব অফিসার ক্যাপ্টেন রাকিব, এই ক্যাপ্টেন রাকিব আমাদেরকে ডেকে বলেছে 10 মিনিটের ভিতরে এটা খালি করে দিতে হবে, তোমরা এখানে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান নিতে পারবে না। আমরা বলেছি আমরা কোথায় অবস্থান নিব? আমি বলেছি, ক্যাপ্টেন রাকিব আমাকে বলেছে তোমরা এখানে অবস্থান নিতে পারবে না, তোমরা শাহবাগে যায় অবস্থান নাও, এখানে অবস্থান নিলে নাকি জনদুর্ভোগ সৃষ্টি হবে। আমি তাকে বলেছি এখানে অবস্থান নিলে জনদুর্ভোগ সৃষ্টি হবে, আর শাহবাগে অবস্থান নিলে জনদুর্ভোগ সৃষ্টি হবে না। উনি বলেছে কোনো কথা বলা যাবে না, বেশি কথা বললে ঝামেলা হবে। আমি বললাম কি ঝামেলা হবে, আমরা তো এখানে ঝামেলা করছি না, আমরা শান্তিপূর্ণভাবে স্লোগান দিচ্ছি। আর আপনাদেরকে বলছি যে আপনারা হয়তো বলেন যে জিএম কাদের আছে বা অথবা নাই, সে চলে গেছে, এই কারণে আমাদেরকে এই তথ্যটুকু দেন, আমরা চলে যাই। সে আমাদেরকে স্পষ্ট বলছে 10 মিনিট সময় দিলাম, 10 মিনিট পরে কিভাবে খালি করতে হয় উপরের নির্দেশ আছে, আমরা জানি। আমরা হামলা ঠিক 2 মিনিট আগে আপনারা যারা সংবাদকর্মীরা ছিলেন, আমাদের ওইখানে লোকবল প্রায় 80% কিন্তু চলে যাচ্ছে, আর মাত্র 20% ওদেরকেও আমি আবু হানিফ ভাই ছিল, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মুর্শিদ সহ আমাদের নেতৃবৃন্দ, আমরা সবাইকে যখন নিয়ে যাচ্ছি তখন পিছন থেকে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা করেছে। সবচেয়ে দুঃখজনক হলো যে বিষয়টি, আমাদের নুরুল হক নূর এবং আমাদের সেক্রেটারি রাশেদ খান আমাদের পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনে উপস্থিত, ওই জায়গায় তারা তো আর আমাদের মতো ওইখানে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেয় নাই। এই সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে নুরুল হক নূরের উপর অতর্কিত হামলা করেছে। এখন নুরুল হক নূর আইসিইউতে, এখন তাকে নেওয়া লাগবে। আমরা মনে করছি এই গণ অভ্যুত্থানে আপনারা জানেন নুরুল হক নূরের কি ভূমিকা ছিল। আওয়ামী ফ্যাসিস্টের যে সেনা কর্মকর্তারা আছে, আজকে নুরুল হক নূরের উপর তারা গণ অভ্যুত্থানের প্রতিশোধ নিয়েছে। আমরা অনতি বিলম্বে আজকের ঘটনায় যারা জড়িত প্রত্যেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। শুধু বহিষ্কার নয়, এই যে সেনা প্রধানের যে নিরাপত্তা উপদেষ্টা ব্রিগেডিয়ার শামস এবং আজকের যে মূল হুতা ক্যাপ্টেন রাকিব, তাদেরকে বহিষ্কার করে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় কি করা লাগে আমরা দলীয়ভাবে তা করবো ইনশাল্লাহ।
নুরুল হক নূর তো মানে যে কেউ না, মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না। আমরা সবাই বারবার নুরুল হক নূরের ভিডিওটা দেখছি, কিন্তু এইখানের ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত 50 জন।
একজন দলের কেন্দ্রীয় সভাপতিকে যারা এভাবে রক্তাক্ত করেছেন দিবালকে প্রকাশ্যে ক্যামেরার সামনে, তাহলে পরবর্তীতে তারা আরেকজন দলের নেতাকর্মীদেরকে এভাবে রক্তাক্ত করতে পারবে না, হামলা করতে পারবে না, এর গ্যারান্টি কোথায়? এই JatiyaParty এদের মধ্যে আওয়ামী লীগরা ভর করে এরপরে এই দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে এবং এই দেশে একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে যাতে করে তাদের সাবেক নেত্রীকে এদেশের ক্ষমতায় আনা যায়, এটাই পায়তারা তারা একের পর এক করেই যাচ্ছে। দর্শক, এই যে ঘটনাটি ঘটেছে, ভিপি নুরুর উপরে যে হামলা হয়েছে, যে আক্রমণ হয়েছে, আমরা কিন্তু ভিডিও ফুটেজ দেখেছি যে সরাসরি সেনাবাহিনী এরপরে পুলিশ তাদেরকে নির্মমভাবে মারধর করেছে এবং ভিপি নুরের সাথে আরো অনেকেই আক্রান্ত হয়েছেন, আরো অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন।
দর্শক, যেইখানে সেনাবাহিনীরা, যেইখানে পুলিশরা তাদেরকে টেকেল দিয়ে এরপরে তাদেরকে হেফাজত করবেন, তাদেরকে নিরাপদে অবস্থান করে দিবেন, সেই তারাই নাকি প্রকাশ্যে দিবালকে তাদেরকে এরকম ভাবে মারধর করে রক্তাক্ত করে দিয়েছেন এবং মৃত্যু শয্যায় শায়িত করে দিয়েছেন এই ভিপি নূরকে। তাহলে এই যারা তাদেরকে মারধর করেছেন তারা আসলেই কোনো প্রশাসন নয় এবং কোনো সেনাবাহিনী নয়, কোনো পুলিশ নয়, এরা হচ্ছেন এক একজন আওয়ামী লীগের দালাল এবং এরা আওয়ামী লীগের পক্ষ হয়ে এদেশে একের পর এক কাজ করেই যাচ্ছেন, আওয়ামী লীগদেরকে সাপোর্ট দিয়ে, সুযোগ দিয়ে, সহযোগিতা করে এরপরেই কিন্তু তারা দেশের মধ্যে অশান্তিকর পরিবেশ সৃষ্টি করেছেন। এবং এই যে পুলিশ, এই যে সেনাবাহিনী, এদেরকে কিন্তু আওয়ামী লীগের আমলেই নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং আওয়ামী লীগের আমলে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা আওয়ামী লীগের সাপোর্ট করবে, আওয়ামী লীগের সহযোগিতা করবে, তাদের সাফাই গাবে, এটাই স্বাভাবিক। সুতরাং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ যে এই ভিপি নূরকে যারা মারধর করেছে, ভিপি নূরকে মারধর করার পিছনে যেই সমস্ত সেনাবাহিনী, যে সমস্ত পুলিশ এবং যে সমস্ত কর্মীরা জড়িত, তাদের সকলকে চিরুনি অভিযান করে এরপরে এদেরকে আইনের আওতায় এনে এদেরকে শুধু শাস্তি দিলেই হবে না, বরং এদেরকে ক্ষমতা থেকে বহিষ্কার করতে হবে। এবং এই সমস্ত আরো যত সেনা সদস্য, যত প্রশাসন আওয়ামী লীগের দালাল হয়ে এদেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন, তাদেরকে চিরুনি অভিযান করে তাদেরকে চিহ্নিত করে এরপরে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং তাদেরকে ক্ষমতা থেকে বহিষ্কার করতে হবে, যাতে করে এ ধরনের ঘটনা দ্বিতীয়বার বাংলার জমিনে আর না ঘটে। যে সমস্ত ছাত্র ভাইরা জীবন দিল, রক্ত দিল এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই দেশকে স্বাধীন করার বিরুদ্ধে, আজ সেই স্বাধীন কোথায় হলো, আজ স্বৈরাচার মুক্ত কোথায় হলো? এই ভিপি নূরকে যেইভাবে আক্রান্ত করেছেন, যেইভাবে রক্তাক্ত করেছেন, এইভাবে যদি হইতে থাকে তাহলে bangladesh এর অবস্থা পরিণতি খুবই ভয়ানক। সুতরাং এখনো সময় আছে, এখনো এদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে এরপর এদেরকে আইনের আওতায় এনে এরপরে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এটা এই যে এদেশের জনতার দাবি, এদেশের মানুষের দাবি। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।